অবশেষে মুখ খুললেন জোসেফ ফ্রান্সিসকো মলিনা। হ্যাঁ বন্ধুরা, আগের দিনে ম্যাচটা হারার পরে প্রত্যেকটা মোহনবাগান ফ্যান শুধুমাত্র মলিনার ওপরেই go back Molina, go back Molina এরকম একটা স্লোগান দিচ্ছিল, বা তারা কেউই চাইছে না যে মলিনা আর মোহনবাগানে থাকুক। কিন্তু মোহনবাগানে হেড কোচ মলিনা ঠিক পোস্ট ম্যাচ কনফারেন্সে এসে তিনি অনেকগুলো কথা বলেন এবং ম্যানেজমেন্টকে পুরোপুরি এক্সপোজ করে দেন। তিনি বলেন যে তিনি যেতে চেয়েছিলেন ইরানে, কিন্তু তিনি যেতে পারেননি, কারণ ম্যানেজমেন্ট যেতে দেয়নি এবং প্লেয়াররা যেতে চায়নি। এবং এরপরে যদি আমরা বলি দু নম্বর ব্যাপারটা নিয়ে, তিনি বলেছেন আমি নিজের পছন্দের বিদেশি প্লেয়ারকে পাইনি, মানে আমাদের যে মিডফিল্ডার গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট হিসাবে তিনি অন্য এবং ভালো প্লেয়ারকে চেয়েছিলেন, কিন্তু সেখানে ম্যানেজমেন্টের লোক বা তাদের কি ইগোর ব্যাটেলের জন্য তারা রবসন রবিনের মতো প্লেয়ারকে নিয়ে এলো, যেখানে অলরেডি আমাদের মিডফিল্ডের অভাব এবং বিদেশি মিডফিল্ডারের অভাব, সেখানে এরকম একটা রিপ্লেসমেন্ট। এই বক্তব্যের পরে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং মলিনাকে আগামী দিনে আপনি মোহনবাগানের কোচ হিসাবে দেখছেন কিনা সেটা অবশ্যই জানাবেন এবং মোহনবাগান ম্যানেজমেন্ট নিয়ে আপনাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। ধন্যবাদ। জয় মোহনবাগান।